সালামু আলাইকুম, আমি Mohammad Sajib, A C I Motors Yamaha service supervisor হিসাবে আছি। মূলত আজকে আপনাদের সামনে কথা বলবো বাইক কোন সার্ভিসে আপনি কি পাচ্ছেন, কোনটা কি সার্ভিস করা হয়, আমি এইসব নিয়ে কথা বলবো। বাট আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে F Z X, F Z X bike আমার পিছনে আছে, আপনারা দেখেন, আমি আপনাদেরকে বিস্তারিত সব বলে দিচ্ছি। F Z X bike mileage এবং ব্রেকিং কন্ট্রোলিং অনেক স্ট্রং। মূলত আমি কিন্তু প্রত্যেকটা সার্ভিসেই প্রত্যেকটা ভিডিওতেই বলে দেই, প্রথম ব্যাটারি দুইটা টার্মিনাল ভালোভাবে পরিষ্কার করে বেজলিন করতে হবে। এই জায়গাগুলো যদি আপনি বেজলিন না করেন তখন এটার ভিতরে যেটা কার্বন হয়, এই কার্বনে কিন্তু অনেক সময় ব্যাটারি ভালোভাবে চার্জ নিতে পারে না, তখন বাইকের পারফরমেন্সটাও কমে আসবে, হেডলাইটের আলো কমে যাবে, মানে বিভিন্ন রকম ইস্যু দিব। তখন অবশ্যই আপনার প্রত্যেক সার্ভিসে এই ব্যাটারির টার্মিনাল বেজলিন করতে হবে। ক্লাচ কেবল আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ক্লাচ কেবল এই আমি দেখাচ্ছি, দেখেন এই ক্লাচ কেবল আমরা কিন্তু প্রত্যেকটা সার্ভিসে ক্লাচ কেবলের ফ্রি প্লে, এই ক্লাচ কেবলের ফ্রি প্লে হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা আমরা দেখে চেক করে দিই, যেন কাস্টমার ভালো ভালো ফিডব্যাক পায়, সার্ভিস পায়। অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটার কেবল যদি জ্যাম থাকে অথবা আপনার ফ্রি প্লে বেশি থাকে, তখন আমি অ্যাক্সেলেটার আপনি টাইনা মজা পাবেন না, অ্যাক্সেলেটার কোনো টাইনা মজা পাবেন না। অ্যাক্সেলেটার অবশ্যই আমাদের প্রত্যেক সার্ভিসে আমরা অ্যাক্সেলেটার টোটাল বডির সাথে টোটাল বডির সাথে হান্ড্রেড পার্সেন্ট অ্যাডজাস্ট করে দেওয়া হয়, যেন এটার ফ্রি প্লে ঠিক থাকে, তিন থেকে পাঁচ ফ্রি প্লে ঠিক থাকে, আমরা প্রত্যেকটা সার্ভিসেই করে দিয়ে থাকি। বাট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেন ভালো সার্ভিসটা পান। অবশ্যই সামনে এবং পিছনে এই দেখেন, এই যে ব্রেক প্যাড গুলা দেখেন, এই যে দেখাচ্ছি আমি, এই যে ব্রেক প্যাড সামনে এবং পিছনে দুইটা ব্রেক প্যাডেই পরিষ্কার করে দেওয়া হয়। কারণ আপনার ব্রেক প্যাড যদি পরিষ্কার না থাকে তখন আপনার এই এই যে ক্যালিবার দেখাইতেছি আপনাকে, এই যে ক্যালিবার দেখেন, বাইকে কিন্তু অনেক রকম ময়লা, অনেক রকম কাদাযুক্ত যে আপনার পানি লেগে এই ধুলা হয়ে আছে। অবশ্যই এটা কিন্তু আপনার ব্রেক প্যাডের মারাত্মক আকারের ক্ষতি করবে, মারাত্মক আকারের ক্ষতি করবে। যে ব্রেক প্যাডটা আপনি চালাবেন তিন হাজার কিলোমিটার, এই ব্রেক প্যাডটা আপনি চালাবেন পনেরোশো কিলোমিটার, পনেরোশো কিলোমিটার আগে ব্রেক প্যাডটা রিপ্লেস করতে হবে। অবশ্যই বাইক আপনি আপনার বাইক অবশ্যই আপনি যত্ন করে রাখবেন, অবশ্যই যত্ন মানে পরিষ্কার করে রাখবেন, তাহলে আপনি বাইকের থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন, ভালো একটা সার্ভিসও পাবেন। অবশ্যই প্রত্যেক সার্ভিসে আমরা সাউন্ড, এখানে যে যেটা দেখাচ্ছি sound clearance, sound clearance কিন্তু আমরা এই হেড থেকে করে দেই। হেডে যে বেলফ আছে, বেলফের ক্লিয়ারেন্সগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট করে দেই। প্রত্যেক সার্ভিসে আমরা সেন সেন অ্যাডজাস্টমেন্ট মানে সেনের যে একটা হান্ড্রেড পার্সেন্ট আপনার স্ট্যান্ডার্ড যে প্রসেস, এই প্রসেসটা আছে কিনা হান্ড্রেড পার্সেন্ট আমরা দেখে দিই। এই যেটা হচ্ছে ডাইভ সেন, এই ডাইভ সেন যদি আপনার টাইট এবং লুজ, টাইট এবং লুজ, আমি আবার বলতেছি টাইট এবং লুজ যদি থাকে তখন সেক্ষেত্রে আপনি বাইকের পারফরমেন্স ভালো পাবেন না। গাড়ির অ্যাক্সেলেটার দিচ্ছেন, অনেক জোরে অ্যাক্সেলেটার দিচ্ছেন, বাট ঘটনা হচ্ছে আপনি অ্যাক্সেলেটার দেওয়ার পরেও গাড়ি দৌড়াইতেছে না, ভালো স্বাভাবিকভাবে দৌড়াইতেছে না। অবশ্যই আপনি অ্যাক্সেলেটার, অবশ্যই চেন অ্যাডজাস্টমেন্ট আমরা করে থাকি হান্ড্রেড পার্সেন্ট প্রপার ওয়েতে কিন্তু আমরা চেন অ্যাডজাস্টমেন্ট করে থাকি, সেটা হচ্ছে বাইকের টাইপ চেন। অবশ্যই যদি আমার কথা, আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্টস করে যাবেন। আর যদি আপনার স্বপ্নের বাইক, আমি সবসময় বলে থাকি স্বপ্নের বাইক F Z X service করাইতে চাইলে অবশ্যই অথেন্টিক জায়গায় সার্ভিস করাবেন, যে জায়গায় আপনি সার্ভিস ভালো পাবেন, ভালো টেকনিশিয়ান, ওই জায়গায় সার্ভিস করাবেন। অবশ্যই চেষ্টা করবেন এসিআই অথরাইজ থেকে সার্ভিস করাইলে আপনি ভালো একটি সার্ভিস পাবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ এখানে গুণগত মানসম্মত খুব ভালো কাজ করে। আর আমার ভিডিও যারা দেখেন নিয়মিত তাদেরকে বলি, আপনি আমার কথাই কতটুকু বুঝতে পারছেন জানি না, কিন্তু যদি না বুঝে থাকেন তাও কমেন্টস করতে পারেন, যদি বুঝে থাকেন তাও কমেন্টস করতে পারেন যে হ্যাঁ আমি মোটামুটি বুঝতে পেরেছি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবার জন্য ফি আমানিল্লাহ, দোয়া রইল। আসসালামু আলাইকুম।